সকালটা শুরু হয়েছিল বাগানের এই গাছগুলোর সাথে। এই মরিচ গাছটা আমি গত ছ মাস আগে এনেছি আমার বাগানে, তবে এখনও তার কাছ থেকে তেমন আশানুরূপ কোনো ফলাফল পাইনি। তার মানে হলো সে এখনও কোনো মরিচ বা ফুল কিছুই দিচ্ছিল না। তবে গত পরশু হঠাৎ দেখলাম ফুলে ফুলে গাছটা একদম ভরে গেছে এবং কিছু ছোট ছোট মরিচও এসেছে। তাই আজ সকালে ঘুম থেকে উঠে গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে তাতে একটু পানি দিয়েছি। গত একটা ভিডিওতে আমি বলেছি আমার বাগানটা ইদানিং ভীষণ ম্যাড়মেড়ে দেখাচ্ছে। গত কিছুদিন গরম থাকার কারণে আমি বাগানের পরিচর্যা একদমই করতে পারিনি, তাই আজকে একটু সকালে বাগানটাকে সময় দিয়েছি। তারপর চলে এসেছি আমার দুপুরের রান্নার আয়োজন। গত কয়েকদিনের তুলনায় আজ মনে হচ্ছে গরমটা একটু বেশি, তাই রান্নাও করব খুবই সিম্পলভাবে। আমি আজকে মুরগি রান্না করব, একটু চিংড়ি মাছ ভুনা করব, আর সাথে থানকুনি পাতা ডাল দিয়ে বড়া বানাবো। তার জন্য প্রথমেই হলুদ মরিচ লবণ দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর অন্য চুলায় চিংড়ি মাছটাকেও আমি ভেজে নিচ্ছিলাম। থানকুনি পাতাগুলো আমি আজকে আমার বাগান থেকেই তুলেছি। আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি দুজনই থানকুনি পাতা আর ডালের বড়া খুবই পছন্দ করে। আর যেহেতু আমি ব্রয়লার মুরগি আজকে রান্না করব, আর ব্রয়লার মুরগি আমার শাশুড়ি একদমই খায় না, তাই তার জন্য আলাদা করে আমি চিংড়ি মাছ রান্না করছি। চিংড়ি মাছটা আমার শাশুড়ি এবং আমার মেয়ে দুজনেই ভীষণ পছন্দ করে। আমার হাজব্যান্ড দুপুরে অফিসেই লাঞ্চ করবে, তাই আমাদের রান্নাবান্না নিয়ে খুব একটা তাড়াহুড়া নেই। আমরা দুইজন থাকলে খুব রিল্যাক্সে আমি রান্না করি। বড়া ভাজার জন্য এখন আমি ডালের মিশ্রণটাকে খুব সুন্দর করে রেডি করে নিব। প্রথমেই আমি তার মধ্যে পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং একটু আদা আর রসুন বাটা দিয়ে মিশ্রণটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আমি ডালের সাথেই থানকুনি পাতাটাকে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই তো এখন গরম তেলে একে একে বড়াগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এই বড়াটা কিন্তু গরম গরম খেতেই ভীষণ মজা। থানকুনি পাতা কিন্তু এমনিতেও শরীরের জন্য অনেক ভালো। পেট খারাপ অথবা যদি বদহজম হয় তার জন্য থানকুনি পাতা ভর্তা বা ডালের সাথে এই থানকুনি পাতাটা দিয়ে এভাবে ভেজে যে বড়া বানায় সেই বড়াটা কিন্তু খুবই কার্যকরী। বড়া ভাজার পাশাপাশি অন্য চুলায় আমি মুরগির মাংসটাকেও খুব সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। এই তো এই ছিল আমার আজকের দিনের গল্প। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো গল্প নিয়ে। তোমাদের সাথে তো আমার গল্প এভাবেই চলতে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।